Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে সকাল সকাল ওয়েদারটা মেঘলা আকাশ, প্রচণ্ড পরিমাণে মেঘলা। আর দোকানে এসেছি সকালবেলা। আর কালকে রাত্রেবেলা প্রচণ্ড মাথা ব্যথা করছিল, এই জন্য মাথায় একটু তেল দিয়েছিলাম, সেজন্য চুলগুলো এরকম দেখাচ্ছে। আর যেহেতু মাথা ব্যথা, তার সাথে প্রচণ্ড কাজের চাপ, সব কিছু মিলে একটু অন্যরকম যাচ্ছে দিন। আর আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ হয়েছে, কারণ এই দুই তিন দিন এখানে আমাদের যে আমরা গ্রামে বাস করি সেই দিকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। হালকা হালকা কাজ করছে, যেহেতু ফাইবারে কাজ করি সেহেতু কিছু কিছু কাজ ছিল, সেই কাজগুলো করছিলাম মাথা ব্যথা নিয়ে। কিছু কিছু কাজ বাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম। তারপরে এবার ইউটিউবে কাজ কাজও আছে, ইউটিউবের কাজগুলো করতে হয়। সব কিছু মিলে খুবই ব্যস্ততম যাচ্ছে। আর দোকানে বসে সকাল সকাল দোকানে চলে আসলাম, আর এসে দোকানটাও খুলতে হবে, সব কিছু মিলে একটু অন্যরকম। আর চা খাবো সেই জন্য গরম জল দিয়েছি গরম করতে কেটলিতে। গরম হয়ে গেলে তারপর একটু চা একটু ভালো লাগে, সেজন্য একটু চা খেতে হবে, সেজন্য কেটলিটা কেটলিতে গরম। আর সব কিছু মিলে অন্যরকম। আর বাইরে দেখেন, বাইরে প্রচন্ড পরিমাণে মেঘ আছে আকাশে, দেখেন প্রচন্ড পরিমাণে মেঘ। আজকেও বৃষ্টি হবে, আজকে সকাল থেকে মেঘ। কালকে দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল, তারপর আর বৃষ্টি হয়নি। কিন্তু আজকে যে অবস্থা দেখছি, আজকে সকালেই নেমে যাবে বৃষ্টি। যেহেতু দেখেন বাতাসও আছে আজকে, আবার আপনার আকাশে প্রচুর প্রচন্ড মেঘও আছে। কালকে রাত্রিবেলা আবহাওয়া খুবই খারাপ হয়েছিল, মেঘ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু কালকে বৃষ্টি হয়নি। কিন্তু আজকে সকাল থেকে যা খারাপ অবস্থা, আজকে যাবে না। আর তারপরে কি করব, তারপরে আমাদের যে যেখানে আমরা থাকি একটাই প্রবলেম, যে বৃষ্টি এবং ঝড় যদি আপনার হয় বা আবহাওয়া যদি দেখে আকাশ মেঘলা, তাহলে ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি চলে যায়। দুই তিন দিন ইলেকট্রিসিটি আসে না। আগে এরকম হতো দুই তিন দিন থাকতো না, এখন একদিন বেশি ঝড় বৃষ্টি হলে একদিন এরকম থাকে না। আর এমনি যদি ঝড় বৃষ্টি হলে তাহলে তিন চার ঘন্টা থাকবে না। সব কিছু মিলে অন্যরকম গ্রামের পরিবেশ। আর যেহেতু মেঘ আছে, আবার প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তার সাথে আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ, ফ্যান চলছে তাও ঘামছে। আর কেটলিতে গরম জল হয়ে গেছে, একটু চাটা বানিয়ে।
চা হয়ে গেছে, চাটা খাচ্ছি। যেহেতু প্রচণ্ড আকারে মাথা ব্যথা করছিল, যেহেতু রাত জেগে কাজ করতে হয়, যারা ফ্রিল্যান্সিং করে বা অন্যান্য অনলাইনে কাজ বাজ করে, সেহেতু রাতের বেলা নিরিবিলি থাকে এবং রাতের বেলায় বেশিরভাগ কাজ করতে হয়। যেহেতু সব বাইরের বাইরেদের সাথে কাজ করতে হয়, সেহেতু আমাদের দেশের থেকে কাজ করলে আপনার রাতের বেলায় কাজ করতে হয়। আর সেজন্য রাতের বেলা যেহেতু রাত জেগে সকাল সকাল ঘুম থেকে উঠলে একটু পেন মাথায় হয়, তাও একটু চা খাচ্ছে যদি ভালো লাগে। আর একটা মজার বিষয় কি, আমাদের চারপাশে অনেকেই থাকে যারা মনে করে যে ফ্রিল্যান্সিং করলে মনে হয় হিউজ পরিমাণ টাকা ইনকাম করা যায়, মাসে দুই তিন লাখ টাকা ইনকাম করা যায়। আসলে তেমনটি কোনো সহজ নয় বা তেমনটি এরকম সচরাচর হয়ও না। কারণ আপনার একার পক্ষে আপনি কত কাজ করবেন ফ্রিল্যান্সিং করে এবং কত টাকা আপনি ইনকাম করতে পারবেন। কারণ আপনার এক একটা কাজের সময় আছে, একটা একটা কাজ আপনাকে সময় মতন জমা দিতে হবে, তাই আপনি কত আর ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আপনি একার দ্বারা অত টাকা আপনার, ঠিক আছে, টাফ হয়ে যাবে। কিন্তু করে যারা ভালো ভালো প্রো লেভেলের যারা আছে তারা কলম পারে, কারণ তারা টিম ওয়াইজ কাজ করে। সে একা একার দ্বারা কলম সম্ভব হয় না। বেশি আপনি যখন কাজের পরিমাণ অনেক বেড়ে যাবে তখন আপনার একার দ্বারা কাজ আপনি উঠাতে পারবেন না, তখন আপনার লোক লাগবে, আপনার টিম লাগবে, তখন আপনি পারবেন। কিন্তু একা একা আপনি একা একা আপনি তিন চার পাঁচ লাখ টাকা ইনকাম করেন ফ্রিল্যান্সিং করে, সেটা টাফ হয়ে যাবে, সেটা কোনো আহ ভালো লাগছে চাটা খেয়ে, কারণ চা খেতে খেতে সকালবেলা একটু চা না খেলে আসলে শরীরটা চাঙ্গা হয়। তারপরে যারা রাত জাগে একটু চা খেলে কি হয়, ভালো লাগে, শরীরের ভিতর ভালো লাগে, মনের ভিতর ভালো লাগে। আর যেহেতু দোকানে বসে একা একা বসে আছি, একটু চাটা খাই। আর আকাশে মেঘ আছে, বৃষ্টি মিষ্টি হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। যা একটু দোকানে যাব, যে টি ব্যাগ শেষ হয়ে গেছে, আর বাবা এসে এসে চা খেতে চাইবে না, সেজন্য যা একটু দোকানে যেয়ে একটু টি ব্যাগ নিয়ে আসি।
দাম কম টম নিও, আমি তো পেট ভরে গেছে, আমি আর বেশি দাম নিই না। আমার সে খেয়ে দিই।
কিছু করা কমপ্লিট হয়ে গেছে, এখন একটু কাজ করব ছিলাম, এখন বসে বসে একটু কাজ বাজ করি। আবার নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আসবো। আজকের মতন এখানে, টাটা, বাই বাই।